দূর মিয়া, যে একটা জায়গা থাকছে বুঝছো, এই যে একটা জায়গা অস্থির একটা জায়গা, এটা মনে করো যে গার্লফ্রেন্ড নিয়ে আসা লাগবে বুঝছো, কিন্তু আজকে তো নাই কেউ।
হ্যালো সাঘাটা তেনাচিরা বিল।
আরে ভাই তেনাচিরা বিল, সে তেনাচিরা বিল তো বিশাল এলাকার, অন্য অন্য এলাকার লোক চলে আসছে। সেই গাইবান্ধার নিকটবর্তী, গোবিন্দগঞ্জ নিকটবর্তী, ফুলছড়ি, উল্লেবাজার, সাঘাটা, মহিমাগঞ্জ, বিভিন্ন অত্যন্ত প্রত্যন্ত এলাকার থেকে লোক চলে আসছে এখানে বিশাল আকারের এক পানি দেখার জন্য, তার সাথে বিনোদন, আনন্দ। আরে তোর দাদি থাকলে আসতে মজাই হতো। আরে কি ফিল করলাম। এ ভাই শোনো, তুমি আগামীকালের জন্য রেডি হও একটু। তোমার দাদির সাথে আর তোমার যদি গার্লফ্রেন্ড থাকে আমাকে বলো, যদি স্পেশালে বলো, তুমি যদি থেকে থাকে আমাকে বলো, আমি কিন্তু তাকে অবশ্যই অবশ্যই তোমার সাথে নিয়ে আসবো, আর তোমার দাদু থাকবে তার সাথে। হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ এই বন্ধু গোপন থাকলে কথাটা কিন্তু ভাই। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দারুণ মজা পাইলাম। যাই হোক, এই দাদার মতো যদি আরো কারো কেউ কিছু থাকে তাহলে অবশ্যই কালকে ধরে নিয়ে আসবেন এই তেনাচিরা বিলে। ভাই আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
আমরা আসছি বাদিয়াখালী থেকে।
বাদিয়াখালী থেকে? আপনারা কোথায় দেখছেন এটা ভিডিও?
দেখছি ভিডিওতে,
মানে সাম্প্রতিক ভাইরাল হয়ে গেছে এটা, তাই না? কেমন লাগছে আসলে জায়গাটা দেখে, কেমন লাগছে?
জায়গাটা আসলে অসাধারণ, দেখার মতো, ওই জন্য আসছি দেখার জন্য।
ঢাকায় আসছেন নাকি আরো কাউকে নিয়ে আসছেন?
বন্ধু বান্ধব আসছে।
কতগুলা বন্ধু আসছেন?
আসছি আমরা চারজন।
চারজন?
জি। দেখার মতো।
যাই হোক, জানতে পারলেন যে বাদিয়াখালী থেকে তারা কিন্তু ঘুরতে আসছে হচ্ছে যে এই তেনাচিরা বিলে। দাদা দেখছেন কত দূর থেকে আসছে? সাম্প্রতিক কিন্তু ব্যাপক হারে ভাইরাল হয়ে গেছে।
গোধূলি টাইমটা খুব একদম মনোরম পরিবেশ।
হ্যাঁ, গোধূলি টাইমটা কিন্তু আসলেই ভালো লাগার মতো।
আমাদের আপুরা আছে, আমরা আছি, অনেকেই আছি। সেই মনোরম পরিবেশের মধ্যে আমরা পানি একটু একটু করে মিটি মিটি পানি যাচ্ছে, আমরা আরামদায়ক ভাবে ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগতেছে।
যাই হোক, আপনারা চলে আসবেন হচ্ছে যে এই তেনাচিরা বিলটা। আর তেনাচিরা বিলে আসলে কিন্তু ফ্রি ফ্রি বাইক ওয়াশ করতে পারবেন। হ্যাঁ ভাই, কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো।
কোথা থেকে আসছো তোমরা?
আমরা এই যে পাশে বাড়ি আমাদের।
আচ্ছা, যাই হোক, অনেক দূর থেকে লোকজন কিন্তু ঘুরতে আসছে। আর এই দেখেন যে বাইকের পরিস্থিতি, হ্যাঁ, বাইক ওয়াশ হচ্ছে।
ওয়াশ হচ্ছে।
ভাই কেমন লাগছে ঘুরে?
ফার্স্ট টাইম তো মোটামুটি অনেকটা ভালোই লাগতেছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আসছি নাকাইহাট।
নাকাইহাট? বাপরে, নাকাইহাট থেকে চলে আসছে।
অনেক দূর তো।
হ্যাঁ, অনেক দূর থেকে চলে আসছে। এই হচ্ছে যে তেনাচিরা বিলের এই সৌন্দর্য ভোগ করার জন্য। দাদা দেখছেন, কেউ বাদিয়াখালী থেকে আসছে, কেউ নাকাইহাট থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
কৈচরা থেকে।
কৈচরা থেকে। কেমন লাগছে জায়গাটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আসলে ভালো লাগতেছে?
অবশ্যই।
একা আসছেন না কাউকে সাথে নিয়ে আসছেন?
আমার বন্ধু আমি ছোট।
তুমি আসছো? কেমন লাগতেছে জায়গাটা?
অনেক সুন্দর, মাশাআল্লাহ।
যাক যাক, আসলে সুন্দর সুন্দর লাগার মতো একটা জায়গা এখানে তৈরি হয়ে গেছে সত্যি।
বিশেষ করে আর সেই যে গোধূলি টাইমে আরো ভালো লাগছে। ছোট কেমন লাগতেছে বলো তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ছবি তুলতেছো?
হ্যাঁ।
কে কে আসছো, কোথা থেকে?
আমাদের আছি রামনগর থেকে।
এই যে এরা আসছেন রামনগর থেকে। বাবা, কেমন লাগছে বলো তো?
আলহামদুলিল্লাহ জি।
অনেক ভালো লাগতেছে। তাহলে সবাই ঘুরতে আসতে পারবে নাকি?
জি, অনেককে ঘুরতে আসতে পারবে। এখানে পর্যটকের জন্য অনেক সুন্দর একটা জায়গা।
অনেক সুন্দর একটা জায়গা।
জি।
তোমরা কোথা থেকে আসতে বলছিলা? মিনি কক্সবাজার।
Mini Cox's Bazar.
সাঘাটার মিনি কক্সবাজার পাওয়া গেছে।
জি।
এই পাঞ্জাবি মিত্রের নামে মোটরসাইকেল ওয়াশিং চলছে।
200 টাকার কাজ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
200 টাকার কাম, 5 টাকার শ্যাম্পু।
আচ্ছা, আচ্ছা, এই তেনাচিরা বিলে আসলে গেলে এই সুযোগটা পাওয়া যায় নাকি?
আর পানি ফ্রি সরকারি। একেবারে।
আচ্ছা, যার মোটরসাইকেল তারা নিয়ে আসবেন, তেনাচিরা বিলে আসলে গেলে Wash free, wash free.
আগে নিয়ে আসতে হবে।
ভাই আপনি তো ফ্রি ফ্রি ওয়াশ করতেছেন দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, এটা তো হবে না ভাই, এটা টাকা দিতে হবে।
জায়গা ভাই।
হ্যাঁ, তাই না?
এটা খুব সুখকর জায়গা।
কোনো টাকা পয়সা খরচ নাই?
কোনো টাকা পয়সা খরচ নাই। পরিবারের লোকজন নিয়ে আসে এখানে ঘুরতেও ঘোরাও যাবে।
আচ্ছা,
গাড়িতে ময়লা হলে গাড়ি পরিষ্কারও করা যাবে।
ভাই একটা কথা জিজ্ঞাসা আছে আপনার কাছে।
বলেন।
তেনাচিরা বিলের নামকরণ জানেন?
না ভাই, তেনাচিরা বড় করণ নামকরণের কথা বলতে পারবো না।
আচ্ছা, এই দেখেন, এই যে গাড়ি গাড়ি যারা নিয়ে যাচ্ছে, ভাই কেমন লাগতেছে আপনাদের বলেন তো? সত্যি ভালো লাগতেছে? হ্যাঁ, সমুদ্র সৈকতের মাঝখান দিয়ে যাচ্ছে। আচ্ছা, দেখি ভাইরা কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? উল্লাবাজার থেকে। বা অনেক দূর দূর থেকে লোক আসছে।
জি।
কেমন লাগছে আপনাদের অনুভূতি কি বলেন তো?
ভালোই আর কি, আসলে পানির একটা ভিউ পাওয়া যাচ্ছে তো, মোটামুটি ভালোই।
আচ্ছা, বন্ধুরা আসছেন নাকি বান্ধবী নিয়ে আসছেন সাথে?
বন্ধুরা।
বান্ধবী টান্ধবী নিয়ে আসেন নাই?
না, আমাদের কপালে নাই।
আচ্ছা, ভাইদের কপালে হচ্ছে যে বান্ধবী নাই, কারো কপালেই হয় নাই এখনো। আফসোস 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 আফসোস। ভাইয়ের চেষ্টায় আছে না?
জি ভাই, কি বললেন?
ওই যে বলতেছে কারো বান্ধবী ওদের কপালে নাই, তোমারও কপালে নাই? আরে কি একটা কি একটা কষ্ট।
বাধ্যতামূলক বলছে 26 সাল থেকে বাধ্যতামূলক প্রেম,
হ্যাঁ হ্যাঁ, মানে 26 সাল থেকে বাধ্যতামূলক প্রেম, সবাইকে প্রেম করতে হইব।
ডক্টর ইউনূসের ভাষ্য।
সাব্বাস সাব্বাস। এটা হচ্ছে যে মানে ইয়া বাইরের দেশের মতো, যুক্তরাষ্ট্রের মতো সিস্টেম করছে। ভাই কোথা থেকে আসছো?
এই বাম পাশে এখানে।
ভাই আসসালামু আলাইকুম, আমার ফ্যান চলে আসছে। কেমন আছেন?
ভিডিও দেখি তো।
হ্যাঁ, কেমন লাগছে আপনাকে এই জায়গাটা বলেন তো? আপনাকে ঘুরতে আসছেন নাকি হচ্ছে কোথাও যাচ্ছেন?
দাওয়াত খাইতে গেছিলাম, সেখান থেকে ভাবলাম যে এদিক দিয়ে একটু যাই,
এই একটু দেখতে দেখতে যাই নাকি? না, আসলে এই জায়গাটা অনেক সুন্দর, চমৎকার যাই হোক, নাম কি তোমার?
জায়গা। বলো। রাফামণি।
বলো কি নাম?
রাফা।
বলবা না? না বললে আর কি করা। ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে। এই দেখেন সবাই ফটোশুট। ভাই ভাই ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আপনাকে বলেন তো জায়গাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ফটোশুটের করার জন্য আসছেন নাকি আসছেন?
না, ঘুরতে আসছি নয়ারহাট,
কোথা থেকে আসছেন? নয়ারহাট। অনেক দূর থেকে, অনেক দূর থেকে আসছে। প্রিয় দর্শক, অবশেষে চলে আসছি আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টের সাঘাটা উপজেলার সাম্প্রতিক ভাইরাল হওয়া তেনাচিরা বিলে। আজকে আমি এই তেনাচিরা বিলটা আমি দেখব, পাশাপাশি আপনাদেরকে আকাশপথে দেখাবো।
এবং এই তেনাচিরা বিলের নামকরণটা কিভাবে আসছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।
এই তেনাচিরা বিলটার নামকরণটা কিভাবে আসছে এটা কোনো কিছু জানেন আপনি?
এই নামকরণ আমার জানা মতে, আমি যতটুকু আমার বয়স থেকে এ পর্যন্ত যারা জানি সেটা জানা হতে ৭১ সালে গন্ডগোলের সময় এখানে একটা ভারবাড়ি ছিল না, রাস্তাও ছিল না, পুরো একটা ফাঁকা ছিল।
মানে একেবারে ফাঁকা ছিল। আচ্ছা,
আর সেই সময় আমাদের কস্তুরি পানা ছিল, অনেক কস্তুরি পানা, সে বিশাল বিশাল আকারে খের জঙ্গল ছিল, মানে বিশাল বিশাল, আমার চেয়েও লম্বা লম্বা ছিল সে কস্তুরি পানাগুলো।
অনেক কচুরি বানা ছিল।
আর সেই সময়কার এই সরু সাইডে যে ঘর বাড়িগুলো আছে, সেই ঘর বাড়ির লোকগুলো বিচ্ছিন্ন আকারে সেই জঙ্গলের মধ্যে কস্তুরি পানার মধ্যে তারা লুকায়িত অবস্থা ছিল।
আচ্ছা,
আত্মগোপনের জন্য ভয় ভীতির কারণে তারা ছিল। গরু ছাগল এবং মানুষজন সব মিলে সব এখানে এসে কস্তুরি পানার মধ্যে লুকায়িত অবস্থা ছিল। আকাশ দিয়ে যখন বিমান যাচ্ছে, হেলিকপ্টার যে কারণে যখন গেছে, তখন মানুষ সব লুকায়িত অবস্থা ছিল। আর বেরোতো, যখন বেরোতো খুব ভয় ভীতি অবস্থা বেরোতো। কোনো এক সময় যারা যখন একটু ভালো অবস্থার মধ্যে ফিরে আসলো, সেখান থেকে পরিত্যক্ত যে জিনিসগুলা, এই যে তেনা, লেখরা জাতীয় জিনিস, খেতা, বালিশ, আসবাবপত্র যেগুলো বিক্ষিপ্ত অবস্থা ছিল সেখানেই ছিল।
তেনা টেনা দেখলাম
মানুষ এক সময় এগুলো দেখা যায় অনেক সব এলে জঙ্গল পরিষ্কার করতে দেয়, শুধু তেনা আর তেনা।
অনেক তেনা আর তেনা তেনা তেনা।
আর সেখান থেকে সম্ভবত আমি এর পরিষ্কার না, তো এই তেনাচিরা বিল নামকরণ করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা তখন থেকে জানি যে এটা তেনাচিরার বিল।
আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, দাদার কাছ থেকে যেটুকু জানতে পারলাম এটুকুই তথ্য। যদি কেউ এই তেনাচিরা বিলের সঠিক ইতিহাস জেনে থাকেন তো অবশ্যই হচ্ছে যে আমার কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন। সঠিক তথ্যটা আপনিও জানুন, আমিও জানি। বহু দূর দূর থেকে কিন্তু হচ্ছে যে সবাই আসতেছে হচ্ছে যে এই তেনাচিরা বিলের গোধূলি টাইমে কিন্তু চমৎকার দৃশ্য আছে উপভোগ করার জন্য।
কয়জন আসছেন? পরিবেশ।
যাই হোক, আসলেই চমৎকার একটা জায়গা। যাই হোক, এই তেনাচিরা বিলটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এখানে আসতে গেলে আপনারা সরাসরি চলে আসবেন সাঘাটা উপজেলায়। সাঘাটা থেকে ঠিক পশ্চিম পাশে 1.5 থেকে 2 কিলোমিটার আসলেই কিন্তু আপনারা এই পিছনে যে তেনাচিরা বিলটা দেখতে পাচ্ছেন, এই বিলটা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।